আর এখন দাঁড়িয়ে আছি যেখানে বাংলাদেশি শ্রমিকরা কাজ করে। তো সামনে যে বিল্ডিং কয়টা দেখা যাচ্ছে, এখানে বাংলাদেশি শ্রমিকরা কাজ করতেছে। ওই যে দূরে একটা বিল্ডিং কিন্তু কাজ করতেছে, ওই যে আমি জুম করেছি, ওই যে কিন্তু কাজ করতেছে, এই যে মেশিন চলতেছে, অনেকে প্লাস্টার করতেছে ওইটাই। তো এখানে বেশ কয়েকটা বিল্ডিং রয়েছে, এক একজন এক এক সাইডে কাজ করতেছে। যেমন কেউ সিলিং এর কাজ করতেছে, কেউ ড্রিলের কাজ করতেছে, কেউ ঢালাইয়ের কাজ করতেছে, কেউ প্লাস্টারের কাজ করতেছে। তো যে কয়টা এখানে বাংলা রয়েছে, এই পাশটা কিন্তু শেষ করতে করতে এই পাশে আসতেছে। আর এই যে ঘরগুলো রয়েছে এগুলো কিন্তু তারা রাত্রে থাকে, খাওয়া দাওয়া করে, আর সারাদিন আবার এখানে কাজ করে। আর এটা রয়েছে হচ্ছে ওয়াশরুম। এতগুলো ঘর বাড়ির ভিতরে আর এতগুলো মানুষের মধ্যে ওয়াশরুম এই এইটাই। এর ভিতরেও তিনটাই ওয়াশরুম রয়েছে এবং গোসল করার জন্য এই একটা জায়গা রয়েছে এর ভিতরে। আর এখানে প্রত্যেকটা রুমে চারজন করে থাকে। তো আমি একটা রুম আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু রান্নাঘর, এটা রান্না রান্না করে। আর এই জায়গাটা পাহাড়ের ভিতরে, চারিপাশে এই যে পাহাড়, আর পাহাড়ের ভিতরে এই কাজ হচ্ছে এখানে। তো সকালে বাজারের দিকে গেছিলাম, এই পাহাড়ের ভিতরে একটাই বাজার রয়েছে, এখান থেকে প্রায় বিশ মিনিট পায়ে হাঁটা পথে। তো সেখান থেকে ব্রেকফাস্ট করছি, রুটি এবং ডাউল। ব্রেকফাস্ট করে আবারও এখানে আসছি। তো এখানে কিন্তু আরেক দল কাজ করতেছে ওই যে। আর এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, আফ্রিকান বেশ কয়েক দেশের মানুষ রয়েছে এখানে। কোনটায় যাচ্ছেন? ওইটাই? ও আচ্ছা, আমি আসতেছি। তো আমি এখন এই ব্যাগটা রাখবো ভিতরে, রেখে তারপরে যাব ওখানে যারা কাজ করতেছে। ও তালা মারা, আচ্ছা সমস্যা নেই। ও আচ্ছা ঠিক আছে, তালাটা ব্যাগটা রেখে দেয় যায়, ব্যাগ নিয়ে যেয়ে লাভ নেই। আচ্ছা তাহলে আব্বু পিছন পিছন দাঁড়াও। তো এখানে কিন্তু রান্না বান্না করে। আর এই যে ফ্রিজ রয়েছে, বাজার যেহেতু অনেকটা দূরে সেই কারণে মাছ মাংস স্টোর করে রাখতে হয়।
আমি আমার ব্যাগটা ভিতরে রেখে এখন আবার যাচ্ছি। তো সামনে ওই সাইডে কিন্তু সবাই কাজ করতেছে, আর এখন আমি ওইখানে যাচ্ছি, ওই যে ওই বিল্ডিংটাই। তো এখন হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে, এই যে মাটি কিন্তু ভিজে রয়েছে বৃষ্টিতে।